আমাদের বীর চট্টলা টিভি স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশ আন্তজেলা মালামাল পরিবহন সংস্থা ট্রাক ও কাভার্ড ভ্যান মালিক সমিতির জয়েন্ট সেক্রেটারি ইউসুফ মজুমদার মানিক ভাইকে। ওনাকে আমাদের বীর চট্টলা টিভির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ইউসুফ মজুমদার মানিক ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনার বীর চট্টলার কর্তৃপক্ষ সহকারে আপনাদের স্টাফ প্রতিনিধি যারা আছেন, সাংবাদিক, ক্যামেরাম্যান, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আজকে সারা বাংলাদেশেই আমাদের বীর চট্টলা টিভির নিউজ কাভারেজ হয়েছে, তার সাথে সাথে আপনাকেও আমাদের নিউজের আওতায় স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ বীর চট্টলা টিভির কর্তৃপক্ষ এবং সাংবাদিক এবং তাদের ক্যামেরাম্যান। সারাদিন আপনারা আজকের এই বিজয় দিবসে অক্লান্ত পরিশ্রম করেছেন এবং শেষ রাত্রের দিকে আসলে আমাদেরকেও আপনার স্টুডিওতে স্বাগত জানিয়েছেন, তার জন্য আপনাদেরকে অভিনন্দন। আপনার বীর চট্টলার সকল এমপ্লয়ীদেরকে, আপনার প্রতিষ্ঠানের এমপ্লয়ীদেরকে আমরা আমাদের আন্তর্জাতিক মালামাল পরিবহন সংস্থা ট্রাক ও কাভার্ড ভ্যান মালিক সমিতির পক্ষ থেকে এবং পণ্য পরিবহন কেন্দ্রীয় ফেডারেশনের পক্ষ থেকে এবং আমাদের বাংলাদেশের truck, covered van, prime mover এবং আমাদের সকল মালিকদের পক্ষ থেকে আমি যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ ইউসুফ মজুমদার মানিক, আমি দীর্ঘকাল এই সংগঠনের সাথে জড়িত আছি। আমি 1998 সাল থেকে আসলে পরিবহন ব্যবসায়ের সাথে জড়িত হয়েছি। আমি 2001 সাল থেকে পরিবহনের নেতৃত্বের কাছাকাছি এসে আমি আন্তর্জাতিক মালামাল পরিবহন সংস্থা ট্রাক ও কাভার্ড ভ্যান মালিক সমিতির সাথে যুক্ত হয়েছি। পরবর্তীতে আমাদের পণ্য পরিবহন ফেডারেশনটি বাংলাদেশে গণপরিবহন থেকে আলাদা সেক্টরে টিইউ লাইসেন্স দিয়ে বাংলাদেশ সরকারের বাণিজ্য অধিদপ্তর থেকে আমাদের এই লাইসেন্সটি নেওয়ার পরে আমাকে সেখানেও পরিবহন ব্যবসায়ীরা এবং আমাদের কেন্দ্রীয় ফেডারেশনের অনেক নিবেদিত প্রাণ যে সকল নেতৃবৃন্দ, আজকে আমাদের মুক্তিযোদ্ধা আবু মুজাফফর ভাই মহাসচিব হয়েছেন এবং উনি তখনকার সময় ফেডারেশনটি ওনার মানে আলহাজ মকবুল আহমদ ভাই সহকারে আমাদের মাসুম পাটোয়ারি এবং লিটন ভাই সহকারে অনেক মানে মানে ব্যবসায়ী যে বয়োবৃদ্ধ যুবকদেরকে নিয়ে কেন্দ্রীয় ফেডারেশন পর্যন্ত সেপারেশন করেছে। তো আমি আসলে মূলত পরিবহন ব্যবসায়ীদের পক্ষ থেকে আমি বাংলাদেশের সমস্ত ব্যবসায়ী, পরিবহন ব্যবসায়ী, শিল্প ইন্ডাস্ট্রি এবং আমদানি রপ্তানিকারক এবং বন্দর সংশ্লিষ্ট সকল অধিক্ষেত্র এবং বাংলাদেশের সকল দপ্তরের বাংলার স্বাধীনতার সংগ্রামী সালাম জানাচ্ছি। আসলে মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার দীর্ঘ সংগ্রামে জীবন উৎসর্গকারী বীর শহীদদের প্রতি জানাই আমি গভীর শ্রদ্ধা। মহান বিজয় দিবসের সংগ্রামী সালাম ও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি সারা বাঙালি, আমাদের সমস্ত আমরা ভাই ও বোনদের। প্রিয় দেশবাসী, আসলে আমরা একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছি 1971 সালের, যারা যুদ্ধ করে আমাদের জন্য একটি ভূখণ্ড, স্বাধীন ভূখণ্ডে এনেছেন। আমি সেই শহীদদের যেই নিবেদিত বাঙালির স্বাধীনভাবে বসবাস করবে, সারা পৃথিবীতে স্বাধীন হয়ে চলবে, এমন ভাবনা নিয়ে আমাদের এই দেশের সমস্ত বাঙালি মা ও বোন এবং আমাদের শিশু সন্তানেরা সহকারে এই দেশের শিল্প ইন্ডাস্ট্রি, কলকারখানা এবং সকল ধরনের ব্যবসায় প্রতিষ্ঠান গড়ে উঠবে এবং সারা পৃথিবীর সাথে তাল মিলিয়ে ডিজিটাল বিশ্বে পরিণত হবে, এমন একটি স্বপ্ন আমাদের বাঙালি এক ঝাঁক বাঙালি সেদিন শহীদ হয়েছেন এবং তাদের সাথে আমাদের ভাই বোন এবং বীরাঙ্গনারা আত্মত্যাগ করেছেন। আমরা পেয়েছি লাল সবুজের একটি পতাকা এবং একটি স্বাধীন বাংলার ভূখণ্ড পেয়েছি। আসলে এই ভূখণ্ড পাওয়ার কারণে আমরা 1971 সালের পরে আমরা বাংলাদেশে অনেক বড় মানচিত্রে পৃথিবীর মাঝে আমরা দখল করে নিয়েছি। এটি শুধু কোনো ব্যক্তির অর্জন নয়, কোনো দলের অর্জন নয়, কোনো ব্যক্তির কারিশমা নয়, এটি হচ্ছে সমস্ত জাতি মিলে আমরা বাংলাদেশটাকে গড়েছিলাম। সেখানে আমাদের যারা মর হয়েছেন, আমাদের যারা শহীদ হয়েছেন, আমরা তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি এবং তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা যে ভূখণ্ডটি পেয়েছি তাদের জন্য আমাদের বিনম্র শ্রদ্ধা রইল। আসলে আমাদের রাষ্ট্রের জন্য যারা জীবন দিয়েছেন, এই দেশটাকে পরিচালিত করার জন্য যারা জীবন দিয়েছেন, আত্মহুতি দিয়েছেন, আমি তাদেরকেও গভীর শ্রদ্ধা জানাচ্ছি। কিন্তু এত সুন্দর একটি স্বাধীন দেশকে আমরা দীর্ঘদিন হঠাৎ করে 18টি বছর আমরা পরাধীন হয়ে গিয়েছি। এই পরাধীনতার পিছনে ছিল আমি মনে করি এক ধরনের শুধুমাত্র লোভ কাজ করেছে, একটি সরকারের লোভ কাজ করেছে। কিন্তু আসলে গণতন্ত্রের দেশে যারা আমাদের এই লাল সবুজের পতাকা নিয়ে এসেছেন, তারা তো গণতন্ত্রই চেয়েছেন। আমরা গণতন্ত্রের মাধ্যমে বিজয় অর্জন করব, সরকার গঠন করব, দেশ গঠন করব। কিন্তু কেন আমরা পরাধীন হইলাম ইন্ডিয়ার কাছে? একটি ইন্ডিয়া আজকে আমাদেরকে পরাধীন করে ফেললো। আপনারা জানেন, সমগ্র বাংলাদেশে ইন্ডিয়া আমাদের উপরে এমন চাপাই পড়লো, আমাদেরকে পরাধীন করে ফেললো। কিন্তু দেখেন, দীর্ঘদিন পরে মানুষের যে চাপা ক্ষোভ, কষ্ট, সকল রাষ্ট্রীয় প্রশাসন যন্ত্র এক হওয়ার পরও এক ঝাঁক যুবক, কৃষক, ছাত্র জনতা জুলাই বিপ্লব ঘটিয়ে শেষ মুহূর্তে জুলাই সনদে স্বাক্ষর করে ইতিহাসকে অমর করে দিয়েছেন। আমরা তাদের আত্মত্যাগ, আমরা জিম্মি বাঙালি মুক্তি পেয়েছি। জুলাই সনদে যারা আমাদের জন্য আত্মত্যাগ করেছেন, যারা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গিয়েছেন এবং যারা আহত হয়ে দীর্ঘকাল পর্যন্ত তারা জীবনে বেঁচে থাকবেন, আসলে আমাদেরকে তারা মুক্তি দিয়েছে। তাই আমি এই শহীদ এবং আহত যোদ্ধাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে চাই। অবশেষে আমাদের দেশে আমাদের ভূখণ্ড রক্ষা করে সেনা, আমাদের সেনাবাহিনী এবং সকল বাহিনী মিলে। সেই দিন সেনা প্রধানের ভূমিকাকে আমি প্রশংসা করতে চাই এবং প্রশংসা করতে চাই বাঙালি জাতি, সারা বিশ্বের বিশ্বনন্দিত এক লিডার আমাদের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস, উনি বিশ্বের মানচিত্রে নতুন বাংলাদেশকে একটি স্থান করে দিয়েছেন। আমি ওনাকে অভিনন্দন জানাতে চাই এবং ওনার মাধ্যমে সারা বিশ্বের সাথে আমার বাংলাদেশের কানেক্টিভিটি যেন উনি কোনোভাবেই নেক্সট ইলেকশনে যারা নির্বাচিত হবেন, উনি যেন কোনোভাবেই ওই সরকারকে ছেড়ে না যান। উনি একজন দেশপ্রেমিক, আমরা জানি নেক্সটে গণতন্ত্রের একটি বড় ধরনের বিপ্লবের মাধ্যমে একটি সরকার হবে, আমরা প্রত্যাশা করি। শান্তিময় একটি ইলেকশন হইতে যাচ্ছে। আমরা সমস্ত বাঙালি এবং আমরা এক হয়ে আমার দেশটাকে গড়ব, আমি সেই প্রত্যাশা করছি। এই মহান দিবসের, আমাদের এই মহান বিজয় দিবসে আমরা যেন সর্বসময় নেক্সট সরকারের আমলে যেন আমরা বিজয় অনুভব করে আমরা চলতে পারি, সেই জন্য সমস্ত দেশবাসীকে আমি অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।